আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
ভাটপাড়ায় বিভিন্ন রাস্তায় অবস্থা খুব খারাপ, তার প্রতিবাদে সিপিএমের আজ পথ অবরোধ কর্মসূচি নেওয়া হয়। এই পথ অবরোধ কর্মসূচি চলাকালীন তৃণমূলের সাথে সিপিএমের বচসা ও হাতাহাতি সংঘর্ষে জড়িয়ে পড়ে। জেলা সংবাদ টিভি খবর।
আমাদের এই ভাটপাড়া পৌরাঞ্চলের
পৌরাঞ্চল জুড়ে জঞ্জালের স্তূপ হয়ে রয়েছে কেন? পৌর প্রশাসন জবাব দাও। সারা পৌর সাময়িক হচ্ছে, পুরো কষ্টে ভাটপাড়া পৌরসভার নাগরিকরা রয়েছে। সেই নাগরিকরা আমরা আজকে এই কঠিন রোদের মধ্যে দাঁড়িয়ে আমাদের এই অবরোধ করতে হচ্ছে। নিশ্চিতভাবে আপনাদের কষ্ট হচ্ছে, আমাদের কষ্ট হচ্ছে। আমি গার্গীকে বলবো দু চার কথা বলে আমরা সীমিত সময়ের জন্যই। এটা হচ্ছে যে আমাদের এরকম কোনো উদ্দেশ্য নেই যে মানুষ ঘন্টার পর ঘন্টা আটকে রাখবে, কিন্তু যে সমস্ত তৃণমূলীরা হঠাৎ করে এখানে এসে যাত্রী সেজে এই অবরোধ কর্মসূচিকে ডিস্টার্ব করতে চাইছেন তাদের বলবো, আর জনগণের উদ্দেশ্যে বলবো, গতকাল রাস্তায় একটা অটো ছিল না, রাস্তায় একটা টোটো ছিল না, বাস ছিল না। জনগণ প্রচন্ড অসুবিধার মধ্যে পড়েছিলেন, একটা কথা উচ্চারণ করেননি, কারণ শাসক দলের বক্তব্য রাস্তায় ছিল। আর আমরা এসেছি রাস্তা অবরোধ করে রাস্তা চালানোর জন্য মানুষের সাথে লড়াই করার। এখন তৃণমূল এখানে হর্ন বাজাচ্ছে, এখানে তৃণমূল হর্ন বাজাচ্ছে, আর রাস্তাঘাটের বেহাল অবস্থা, তার জন্য তৃণমূলের পুরসভা কোনো উদ্যোগ গ্রহণ করছে না, তৃণমূলের এমএলএ কামিয়ে গুছিয়ে নিচ্ছে, তার কোনো উদ্যোগ গ্রহণ করছে না। এবং আমাদের কমিটির মিটিং হয়েছিল কেন্দ্র সরকার, আমাদের ভাটপাড়া সমন্বয় কমিটির আহ্বায়ক, যারা অস্থায়ী কর্মী তাদের পার্মানেন্ট করে তাদের কাছ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। পেনশনাররা মাসের পর মাস পেনশন পাচ্ছেন না, বেহাল রাস্তাঘাট, জল ব্যবস্থা একেবারে খারাপ, নিকাশি ব্যবস্থা উঠে গেছে, রাস্তাঘাট জঞ্জাল হয়ে গেছে, ভাটপাড়া জঞ্জাল নগরী হয়ে গেছে। ফলে এর বিরুদ্ধে প্রতিবাদ করুন, গর্জে উঠুন। এর প্রতিবাদে আমরা আজকে আবার দু একদিনের মধ্যে আমরা আবার রাস্তায় নামবো, আবার দু একদিনের মধ্যে আমরা রাস্তায় নামবো। রাস্তাগুলি সংস্কার করতে হবে। এই বেহাল পুরো পরিষেবা বিরুদ্ধে সমস্ত মানুষ।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি খবর সব সময়।